যে দরিদ্রদের কখনো ডিসিপ্লিন শেখানো যায় না কর্মকর্তারা।
ওয়ারি প্রাচীন ক্লাব, অথচ আজকে প্রাচীন ক্লাব যদিও প্রিমিয়ার ডিভিশন লাস্ট ইয়ারও খেলেছে, কিন্তু যে অবস্থানে একসময় সমরেশ চৌধুরী, প্রীতম কোটাল, বাসুদেব মণ্ডল প্রমুখ খেলোয়াড়রা খেলে গেছে, সেই ধরনের খেলোয়াড় কিন্তু বেরোচ্ছে না।
হ্যাঁ,
কারণটা কি?
কারণটা হলো জানেন, সমস্ত প্লেয়ার তার ভবিষ্যতের কথা চিন্তা করে। কোনো একটা দেখুন, একটা প্লেয়ার, বাট আমরা যেটা বলে না, exception is not an example. আমার এখান থেকে একটা প্লেয়ার বেরোলো, ওখান থেকে বেরোলো, তাতে কিন্তু সেই প্লেয়ার, বাকি প্লেয়াররা তারা কিন্তু তাদের লাইফে ইনসিকিউর ফিল করে। তারা বলে, তারা ভাবে যে আমরা যে ফুটবলটা খেলছি আর 4 বছর পর কি হবে, আমরা কি খাবো, কারণ everybody are running behind the money everyday, তার টাকার জন্যই সে করে। কিন্তু আমরা তাদেরকে, আমি একদম সত্যিই কথা বলছি যে আমরা তাদেরকে খেলাচ্ছি, এটা আমাদের কাছে একটা আনন্দের। আগে তবুও সন্তোষ ট্রফি খেললে একটা চাকরি হতো, বাট এই যে ছেলেগুলো পার্টিকুলার, আমি সবাইকে বলছি আমাকে নিয়ে, যে এই ছেলেগুলো যাদেরকে আমরা খেলাচ্ছি, কাল যদি এদের লেগে যায়, আপনাকে আমি আগেও বলেছি, কাল যদি এদের লেগে যায় বা কোনো এরা তো দরিদ্র পরিবার থেকে এসছে, আর আপনারা জানেন অনেক প্লেয়ার হারিয়েও গেছে, অনেক প্লেয়ার আছে।
তাহলে কি কলকাতা গড়ের মাঠে ওয়ারি, এরিয়ান্স, ভাতৃসংঘ, হাওড়া এরা উঠে যাবে আগামী দিনে?
একদম একদম উঠে যাবে না। কিছু আমাদের মতো সকল কর্মকর্তারা মজা করার জন্য মাঠ করবে, রাইট? একদম সোজা কথা বলছি, আপনি বলবেন যে বাপ্পা, আর আপনি যদি দেখান বলবো সবাই জানবে বাপ্পা এটা বলেছে।
আচ্ছা, আইএফএ বা আমাদের ক্রীড়া দপ্তরের ভূমিকাটা কি?
দেখুন, একাডেমিক ইনফ্রাস্ট্রাকচার না হলে কোনোদিন কোনো স্টেটের ফুটবল টিকাবে না।
70, 80, 90 ওই দশকগুলো তো এসব ছিল না, কিন্তু সেখানে প্লেয়ার বেরিয়েছে, কোনো অসুবিধা ছিল না।
বেরিয়ে গেছে। তার একটা কারণ হলো ওর অপোনেন্ট প্লেয়াররা কিন্তু ততখানি রেডি ছিল না। আজ দেখুন সন্তোষ ট্রফি, আজ দেখুন তারা কিন্তু দুগোলে হেরে ফিরছে। ঠিক আছে, আস্তে আস্তে দেখবেন ফুটবলের প্রতি ভালোবাসা কমে গেছে।
তার মানে আপনি হচ্ছে প্রতিপক্ষ তৈরি হচ্ছে।
এক্স্যাক্টলি, প্রতিপক্ষ শুধু তৈরি হচ্ছে না, ডেভেলপ হচ্ছে আমাদের থেকে অনেক বেশি। আজকে পুনে আপনার যে বাচ্চাদের যে ক্যাম্প আছে এখানে তারা রেডি করে বাচ্চা দিচ্ছে। আপনি দেখুন নর্থ ইস্টের ছেলেরা প্রজেক্ট পিকচার আমাদের একটাও নেই। আমি তো বাইচুং ভুটিয়া, আমি তো রেনেডি সিং, আমি তো আলভিটো ডিকুনাদের জিজ্ঞেস করতে যাই যে তোমরা কি বেঙ্গলের একটা প্লেয়ারও পাওনি যাকে প্রজেক্ট করা যায়? প্রীতম কোটাল প্রজেক্ট হয়নি, কিংচুক প্রজেক্ট, কিংচুকের ছেলে সময় ছিল না ওটা, ঠিক আছে। প্রবীর দাস প্রজেক্ট হয়নি, তোমরা দাও। দেবজিৎ হয়নি, দেবজিৎ ঘোষ, দেবজিৎ মজুমদার, সব নেতাজি ব্রিগেডের ছেলে।
দেবজিৎ ঘোষও তাই।
আমার সঙ্গে নেতাজি ব্রিগেডের দারুণ সম্পর্ক সঞ্জয় দাস সঙ্গে। কিন্তু আমি একটা কথা বারবার বলতে চাই যে প্লেয়ারদের কিন্তু খিদে না মিটলে প্লেয়ার থাকবে না।
আপনি যদি প্লেয়ারকে নিয়ে মজা করেন আর মনে করেন যে কর্মকর্তারা ম্যাচ জেতার পর থেকে দু পেগ ড্রিঙ্ক নিয়ে বসে গেল, তাহলে কিন্তু ফুটবল হবে না। আমি এখনো বলছি ফুটবল আর হবে না।
খুব তাড়াতাড়ি বলতে হবে, কিসের অভাবে ক্লাবগুলো আস্তে আস্তে পিছিয়ে পড়ছে? Wari, Arians, Howrah Union, Eastern Railway, কিসের অভাব? অর্থ, গভর্নমেন্টের সাহায্য, আইএফের না দেখার ভান?
বলুন, কথাটা হলো, প্রশ্নটা খুবই ভালো যে কেন আস্তে আস্তে কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণটা হলো, আপনি একটু খোঁজ করে দেখবেন তো যে পার্টিকুলার যেসব ক্লাবের কর্মকর্তাদের নাম করবেন, তাদের মধ্যে যিনি জেনারেল সেক্রেটারি বা যিনি, তিনি কত পয়সার মালিক। যদি ক্রিকেট ওরিয়েন্টেড ফুটবল ক্লাব হয় তাহলে তো ছেড়েই দিন, তো গেলই, তো গেলই, তাই না? আজকে যাই বলুন, আজকে ওয়ারি ক্লাব ক্রিকেটটাকে সেকেন্ড ডিভিশন চলে গেল, ওটা তো গেলই। আমার একটা কথা হলো, আপনাকে আবার বলেছি 4 মিনিট আগে এই কথাটাই, যে প্লেয়ারের পেট ভর্তি না করলে কিন্তু প্লেয়ার ফুটবল খেলবে না।
সেদিকে কি সরকার কোনো দৃষ্টি নেই, বা আপনারা তাদের কাছে পাঠিয়েছেন বার্তা?
সরকারের আপনি দেখেননি যে আপনার ওই একাডেমিটা স্টার্ট করেছিল গৌতম বাবুরা, তিনি বড় প্লেয়ার ছিলেন, সন্দীপ বংশী ছিলেন, ভাস্করদা ছিলেন, খড়দা, কোথায় সেটা?
খড়দাতে,
কোথায় সেটা?
মানে ব্যর্থতা সরকারের।
এক্স্যাক্টলি কোথায় সেটা? একটা একাডেমিক ইনফ্রাস্ট্রাকচার করতে হলে নিজের পকেটের পয়সাও দিতে হয়।
তাহলে কি আপনি বলছেন যে আগের যারা সরকারে ছিল তাদের কি নজর ছিল?
যারা আগের সরকারের ছিল তারাও কি কিছু করেছে মিহিরবাবু? আপনি বলুন তো যে যারা একে তো আপনি এই প্রশ্নটা পলিটিক্যাল দিকে চলে গেছে, তারা কি করেছে আমি করিনি, আমি কি করেছি তারা করিনি, আমি এটা বলতেন।
না, সেই সময় তো অনেকবার সন্তোষ ট্রফি জিতেছে বাংলা, বাংলা স্বমহিমা সারা ভারতবর্ষে ছিল।
হ্যাঁ, আমি আপনাকে আবার বলেছি যে সেখানে কিন্তু তখন ভাটিয়ার মতো সাইড ব্যাক ছিল যাকে বলে বলে নিয়ে চলে যাবে সুরেশ সেনগুপ্ত।
না, তারাও এগিয়েছে, আপনার কথা তারা এগিয়েছে, তা আমরা কেন এগোতে পারলাম না?
ওই যে আপনাকে বললাম যে অরিজিনাল অভিভাবক হয় যে একটা রাজ্যের সরকার, রাজ্যের সরকার যেভাবে আপনাকে পালন করবেন সেভাবে একজন মালক পালিত হবে। রাজ্যের সরকারই যদি একজন গরিব প্লেয়ারের পাশে না থাকে তাহলে তো তারক হেমব্রম আপনার ওই লেভেলের প্লেয়ার তখন তো খেপের মাঠে যাবেই, খাবে কি? আপনাকে তো আবার বললাম যে দেখুন, আপনার দরিদ্র প্লেয়ারদের আপনি কখনো দাঁড়িয়ে থেকে আপনি ওকে
মানে আপনার কথা হচ্ছে ভবিষ্যৎ যদি না থাকে প্লেয়ার খুঁজে পাওয়া যায় না।
একদম না, আপনাকে দিতেই হবে একটা চাকরি।
কি করিলে বলো?